যত দূরে যাই না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। তুমি রাজি থাকলে করব আমি প্রেম, তুমি সঙ্গে থাকলে লাইফটা লাগে যেন গেম। ভালোবাসার অর্থ কি বলতে কি পারবে? তুমি ভালোবাসতে জানোই না, তো কি করে ভালোবাসবে? স্মৃতিগুলো মুছে ফেলবো, মিটিয়ে দেব তোমার অস্তিত্ব। তোমার সঙ্গে থাকলে হারিয়ে যাবে আমার ব্যক্তিত্ব। সাথী ভেবেছিলাম, তাই তো সঙ্গে ছিলাম, সঙ্গে থাকার ফল শুধু কষ্টই পেলাম। আজ মেঘ কালো ঘন, হবে খুব বৃষ্টি, তোমায় দেখার পর থেকে হয়েছে ভালোবাসার সৃষ্টি। অন্ধের মতো আমি করেছিলাম বিশ্বাস, এখন কষ্ট হচ্ছে যেন হারিয়ে যাচ্ছে নিঃশ্বাস। তুমি আমায় কিছু বলো না, বুঝে নি আমি সব কিছু। তুমি আমার আসল ভালোবাসা, আমি সব দিন চলি তোমার পিছু। আজ একলা আমি, আছে একলা মন, ভাবছি তুমি কবে করবে আমায় আপন। বিশ্বাসের সিলেবাসটা হয়ে গেছে শেষ, তোমাকে ছাড়া আমি ভালোই আছি বেশ। মিষ্টি চাঁদের মিষ্টি আলো, তোমায় আমার লাগে ভালো। সঙ্গে থাকতে চাই তোমার, জ্বালাতে চাই প্রেমের আলো। খারাপ থাকি ভালো থাকি জিজ্ঞেস করে না কেউ, কিছুদিন নাটক করে তারপর ছেড়ে চলে যায় সেও। ভুলে যায়নি এখনো তোমার সেই ধোকা, কষ্ট দিয়ে আমায় করে দিয়েছ একা। পাখির কাছে আকাশ প্রিয়, আমার কাছে তুমি, তোমায় না পেলে পাগল হয়ে যাব আমি। জোনাকি হলো রাতের বাতি, স্বপ্ন নাকি ঘুমানোর সাথী। মন হলো মায়াবী পাখি, তুমি হলে আমার সাথী। হঠাৎ একদিন গেছ অনেক দূরে চলে, এত বছর হারিয়ে যাওয়ার পর কথা বলতে চাও কলে।